খবরটা জান্নাতের একটা বাগান হবে জাহান নামের একটা গর্ত হবে আপনি যেমন কর্ম করবেন আপনার কবর তেমন হবে আপনি যেমন কর্ম করবেন আপনার কবর তেমন হবে মনে করবেন না এই কবরটা মুমিনের জন্য হবে দৈর্ঘ্যে প্রস্তে সত্তর গুণ চওড়া আর যারা আল্লাহ রাসুলের বিধান মানেনি তাদের কবরে যাওয়ার পরে গায়েব থেকে আওয়াজ আসবে হাদি শরীফের মধ্যে এসেছে মাটি এমন ভাবে চাপ দিবে রে ও বন্ধু একটা হারের মধ্যে আর একটা হার ঢুকে যাবে অন্য হাদিসের মধ্যে এসেছে নিরানব্বইটা সাত থাকবে ভরাদ্দ কন্টিনিউই পাপি মেয়েকে শুধু সবল মারতে থাকবে পুরো শরীরটা বন্ধু বিষে একবারে যন্ত্রণাদা হয়ে যাবে কিন্তু ওই সাপগুলো এত বিষাক্ত একটা সাপ যদি পৃথিবীর দিকে তাকিয়ে যদি একটু নিঃশ্বাস পালায় গোটা পৃথিবীর মাটি বন্ধ বিষাক্ত হয়ে যাবে জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ এই পৃথিবীর বুকে আপনি অপকর্ম করে টাকা দিয়ে পয়সা দিয়ে টেলিফোন দিয়ে ঢাকতে পারেন কথা কয় না টেলিফোনে হয়ে যায় না আবার গোপনে যদি পকেটে দিয়ে দেন হয়ে যায় না আবার রাতের আধারে নিয়ে ডিনার রাতে কিটা সকালে কয় ব্রেকফাস্ট এরকমই তো রাতের অন্ধকারে কেউ দেখবেন আপনি ডিনার পার্টি দিয়ে দিলেন কিন্তু আল্লাহ কয় বান্দা বান্দা তোমরা চালাকি করো কার সাথে রে আমি বানাইছি তোমাদের কে কত সুন্দর করে রে তোমরা কেমন করে তো বিস্ত্রী হয়ে গেল তোমরা কেমন করে তো কুচ্ছিত হয়ে গেল দলিল নিবিন আমার কাছ থেকে কোরআন শরীফ আমার সামনে সুরাইন ফিতর সুরার নাম তিরিশ পাড়া আল্লাহ বলতেছেন ফি আই সুরতিম আল্লাহ ক্রিয়েটেড দা মাইন্ড আল্লাহ বলতেছে আল্লাহর মন মতো করে আমাদেরকে গঠন করেছেন আপনারা সবাই শুনেছেন অনেকবার সুরাত তিনের মধ্যে আল্লাহ বলেছেন আসমান জমিন চন্দ্র সূর্য সব কিছুর সুন্দর করে মানুষকে বানাইছে শুনছেন না এত সুন্দর মানুষ কি হয়ে গেল নষ্ট হয়ে গেল পদ হয়ে গেল জাহান নামের একবারে ধার প্রান্তে চলে আসলো কেন এই আমার দিকে তাকান সাবধান হয়ে যান কোরআন শরীফের সুরাই ইউনুসির চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহাব্লালাম স্টেট পরটভাবে ভালো দিয়েছেন এন্ন লাহ লা ইয়েস লিমুন না সা শৈয়াল কিন্ন না সাহন্ত শ হোম ইয়াদলিম আল্লাহর আব্দুল্লা আল্লাহ বলেছেন আল্লাহল্লাহ বান্দার ওপর অত্যাচার করে না বান্দার নিজেই নিজের উপর অত্যাচার করে যাবেন কোথায় আল্লাহ বলেছেন লাহু লাই ও হাইবুস যারা অত্যাচারী আল্লাহ বলেছেন আল্লাহ তাদেরকে পছন্দ করেন না ভালোবাসেন না আল্লাহ বলেছেন ও মানি যালিমিন আমিন আনসার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জালেমরা অত্যাচারীরা যখন কোন বিপদে পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কোন সাহায্যকারী কোন হেলপারও রাখবেনাই আওয়াজ তুলে বলেন না আউযুবিল্লাহ যাবেন কোথায় পাপগুলো কি লুকায় রাখতে পারবেন আরে কথা বলেন না লুকায় রাখতে পারবেন আবারও বলছি বন্ধু একই ছড়া কোরআন শরীফে 30 পারা سور ইনফিতার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ওয়া ইযাল কুবুর বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দাবাত খরাজ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে কবরটা যখন ওপেন হয়ে যাবে উন্মোচিত হয়ে যাবে তখন আপনারা আমরা প্রত্যেককেই বন্ধ জানতে পারবো দেখতে পারবো আপনারা আমার সামনে প্র্যাকটিক্যাল থাকবে রে কে কি করেছে আর কি করেনি আপনারা কি আমার কথাগুলো মন দিয়ে শুনছেন হৃদয়কে ঢুকাচ্ছেন আপনারা বুঝেন না আলেমরা বুঝতে পেরেছে আমি আজকে হেডলাইন দিয়েছি কি জানেন অত্যন্ত প্রেমময় একটা হেডলাইন দিয়েছি কারণ আপনারা তো আমারই আপনারা কার আপনারা আল্লাহকে ভালোবাসেন না রাসুলকে ভালোবাসেন না আল্লাহর অলিদেরকে ভালোবাসেন না সাহাবাই কেরামদেরকে ভালোবাসেন না তাহলে আমরা তো একই শুধুই গাথা আপনারা আমার আমি আপনাদের আমাদের এটা একটা পরিবার এই কথা ঠিক না ঠিক আমরা সবাই কি একই পরিবারের সদস্য আমি যেখানে থাকি আপনারা যেখানে থাকেন আমাদের একটা পরিচয় আছে আমরা মুসলমান তাহলে আমরা একই পরিবারের সদস্য না আমরা একই আওলাদ না কথা বলেন আমার দিকে তাকান আমি আজকে হেডলাইন দিয়েছি কি জানেন আমি আজকে হেডলাইন দিয়েছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ও আনফুসাকুম ও আহালিকুম নার আমার আজকে শিরোনাম হলো ও বিলিভার্স সেভ ইওর সেলফ এন্ড ইউর ফ্যামিলিস ফ্রম দা ফায়ার আল্লাহ রাব্বুল আলামিন বলেছে ইমানদারদেরকে ডেকে তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকে বাঁচাও আমি আজকে এসেছি আপনাদেরকে বাঁচার রাস্তা দেখানোর জন্য জোরে কন্না সুবহানাল্লাহ আচ্ছা আপনারা কেউ কি এখানে কেউ কে আসেন যে জাহান্নাম চান আমি আজকে চ্যালেঞ্জ করে বলতে পারবো জান্নাতের বাগান থেকে আপনি আজকের পরে যদি আপনার লাইফ স্টাইলকে চেঞ্জ করতে পারেন আজকের পর থেকে যদি আজকের ওয়াজের পর থেকে আপনি যদি মনে করতে পারেন গাজী কাদ্রি আমাদেরকে যেই কথাগুলো বলেছে সেই কথাগুলোর উপর ভিত্তি করে আমি আজকে থেকে পরিবর্তন হয়ে গেলাম সেই পরিবর্তনের ধারা অব্যাহত রেখে যদি আপনি কবর পর্যন্ত যেতে পারেন আল্লাহ আপনার অতীত জীবনের গুণের কথা জিজ্ঞেস করবে না যদি কলেন না সুহার আল্লাহ শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করেছে আমাদেরকে কন্টিনিউ ধোকা দিবে আল্লাহ বলতেছে শয়তান তুমিও জেনে রাখো আমি আল্লাহ কথা দিলাম আমার বান্দা যতক্ষণ পর্যন্ত আমার কাছে ক্ষমা চাইবে ততক্ষণ আমি ক্ষমা করতেই থাকবো আর জোরে কন্যা সোহান আল্লাহ আর একটু আল্লাহর একটা মজার খবর দিছে আপনারা ভয় পাইয়েন না আল্লাহ অত্যন্ত দয়াময় প্রেমময় তার জন্য তারপরে আমাদের জন্য দিয়েছে রহমাত আলামিন আমরা প্রেমময় একজন নবী পেয়েছি আমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত আমাদের ব্যারিস্টার হয়ে আল্লাহর আদালতে ওকালতি করে আমাদের ফায়সালা করবে জান্নাতের কথা বলেন না কেন এই আমার দিকে থাকান আল্লাহ বুলা আমিন বলেছেন ইন্নাকৈদার শৈতআরিকান দা রিফা আল্লাহ বলেছেন সেইটন ডিসিপশন ইজ পেরি উইক শয়েতানের ঢোকা মমিনের জন্য একেবারে দুর্বল হাজার চেষ্টা করল শয়তান মমিনকে পবিত্র কাজ থেকে আটকাতে পারবে না বিশেষ করে আজকের মাহফিলে দেখতেছি যুবকদের ওপচে পড়া ভিড় যুবকদের জন্য দুটো আমত যুবক যারা যৌবন কালে আমল করতে পছন্দ করবে আল্লাহর আসলকে ভালোবেসে কাল কে দিন সূর্য তোমার মাথার উপর থাকবে সহ্য করতে পারবা না ঘামে দুর্গন্ধে তোমার অবস্থা পরিবেশ খারাপ হয়ে যাবে সেই দিন যুবকরা যৌবনকালে কালে আমল করার কারণে আল্লাহকে ভয় করার কারণে আল্লাহ তার হাসের নিচে জায়গা করে দিবে আর আমার নবী বলেছেন আল হাসান ও হুসাইন হুসাইন এটা সবাবি হালের জান্না আমার নবী বলেছেন ইমাম হাসান অ্যান্ড হুসাইন আর দ্য লিডার অফ ইয়াঙ্গার পিপল ইন জান্না যুবক বদরপুরের যুবক তোমরা সবাই শোনো গো আমার নবী বলে দিয়েছেন তোমরা অত্যন্ত হান্ড্রেড পার্সেন্ট ইমানদার হয়ে আমল করে করে কবরে যাও নবী তো অনেক পড়ে তোমাদের জন্য জান্নাতি সর্দার বলে ঘোষণা করে গেছে রাসুলের কলেজার টুকরে ইমাম হাসান হুসাইন দুই ভাইকে আলহামদুলিল্লাহ বলেন আমার দিকে তাকান আমি কি বলতে চেয়েছি আপনাদেরকে আপনার আবার অপরাধ সব চোখের সামনে থাকবে লোকালের সুযোগ নেই আছে এদিক দিয়ে দেখেন আল্লাহ কি বলতেছে ইন্নাবা তো শরফ বিকালে স্বাধীন দ্য সিজিং অফ আল্লাহ ইজ ডিফিক্ট আল্লাহর ধরা আল্লাহর পাকরা বড় শক্ত বড় কঠিন আল্লাহ বান্দাকে খুব শক্তভাবে ধরবে আল্লাহ বলা হিসাব আল্লাহ ইস কুইক টু টেক অ্যাকাউন্ট আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর বন্ধ আল্লাহ বান্দাকে ধরবে খুবই শক্তভাবে হিসাব নিবি খুব শক্তভাবে আহারে মানুষ কেন বোঝো না আমি বলছি না তুমি পৃথিবীতে ইনকাম করো না আমি বলছি না তুমি বন্ধুদেরকে সময় দিও না আমি বলছি না তুমি আনন্দ সব করো না আমি বলবো তুমি সব করবে তবে তুমি ইসলামের আইন মেনে সব করো তোমার তুমি এবং আখেরা উভয় হবে আলো সম্পর্কিত বন্ধুরি আমার আল্লাহ রাবুল আলমিন তোমাকে ধরবে তোমার কাছ থেকে হিসাব চাইবে হিসাব যদি দিতে না পারো উপায় থাকবে না রে উপায় থাকবে না আমি আপনাদেরকে বলে দেই জাহান সবচেয়ে কম আজাব হল আগুনের এক জোড়া জুতা কি আগুনের এক যোথা পৃথিবী পৃথিবীর আগুনের মতো নয় হযরতে আব হু রায়রা দি আল্লা ভোদ্দা থেকে হাদিস বর্ণিত আমার নবী আপনার নবীদু জাহানের বাচ্চা নবী তিনি জানিয়ে দিয়েছেন বন্ধু হজরতে আব হু রায়ের লাভ ভোদ্দা লাঙ্গু থেকে হাদিস বর্ণিত জাহান্নামের আগুনকে আল্লাহ রাব্বুল আল আমিন এক বছর তাপ দিয়েছেন আগুনের রঙ হয়ে গেছে বন্ধু লাল আল্লাহ আগুনটাকে আরো এক হাজার বছর তাপ দিয়েছেন আগুনের রং হয়ে গেছে বন্ধু সাদা আল্লাহ আরো এক হাজার বছর তাপ দিয়েছেন আগুনের রং হয়ে গেছে কালো এক এক করে তিন হাজার বছর পর্যন্ত আগুনটাকে উত্তপ্ত করে রেখেছে এত ভয়ঙ্কর আগুন তোমার জন্য বড় পরীক্ষা হবে ফুলছে রাতের পোলটা এটা ত্রিশ হাজার বছরের রাস্তা হবে কত হাজার ত্রিশ হাজার বছরের রাস্তা হবে বন্ধু চুলের চাইতে চিকন হবে হীরার চাইতে আর হবে উপরের দিক দিয়ে আগুনটা নিচের দিকে ঝুলন্ত থাকবে নিচের দিক দিকে আগুন উদিত থাকবে রে এত ভয়ঙ্কর পরিবেশ দিয়ে তোমাকে ফলছে পল তোমাকে অতিক্রম করতে হবে তুমি ফলছে নাতের যদি বন্ধ পার হতে পারো তাহলেই তুমি জান্নাতের সন্ধান পাবা আর যদি পার হতে না পারো রে এখান থেকেই তুমি জাহান্নামে নিক্ষেপ হয়ে যাবা বন্ধু কেমন করে বুঝাইলে তোমরা বুঝবা গো বন্ধু মেয়েরা যে জাহান নামি শুধু এক ধরনের সাজা হবে না বন্ধু আপনাদের বদর পরিশোধ খাওয়ার মতো মানুষ আসেনি বেশি না কম বেশি নাউজুবিল্লা আর কন্যা নাউজুবিল্লাহ আল্লাহ রাবুল আলমিন দাওয়াত দিয়ে আপনার আমার প্রাণের নবীকে নিয়ে গেছেন বন্ধু নবীজি যে মেরাজে গেলেন যাহার নামের দিকে নজর দিয়ে চাইয়া দেখলেন এক একটা মানুষের পেট এক একটা ঘরের মতো বড় বড় জিব্রাইলকে প্রশ্ন করলো জিব্রাইল এই ঘরের মতো বড় বড় প্যাট লোকগুলো কারা রে এবার জিব্রাইল বললেন ইয়ার সৌল আল্লাহ এরা হলো দুনিয়ার সুখুর নবীজি বললেন জিব্রাইল রে আমি তাদের পেটের দিকে নজর দিয়ে চাইয়া দেখলাম ওই পেটের মধ্যে শুধু সাপ আর বিচ্ছু দেখা যায় জোরে কন্না নাওজবিল্লাহ আল্লাহ আর জোরে বলেন না নাওজবিল্লাহ আল্লাহ যেই ব্যক্তি শোদের মাধ্যমে একটি টাকা উপার্জন করলো সে যেন তার মায়ের সাথে 36 বার zina করলো যেই ব্যক্তি শোধ খাইলো সে যেন তার মা বিবাহ করলো এত ভয়ঙ্কর অপরাধ কেন করো গো টাকা পয়সা কেউ সঙ্গে নিতে পারে না সবাই রেখে যায় সন্তানের জন্য মনে রাখবা আল্লাহর হাবিব বলেছেন লা তুকমালু সালাতুম বিগাইরি তুহুর ওয়া লা সাদাকাতুম মিন গুলুল আমার আপনার প্রাণের নবী বলেছেন আ বন্ধুই পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না হালাল টাকা না হইলে দানও কবুল হয় না এই যে এক তিন হাজার বছর আগুন কে উত্তপ্ত করে রেখেছেন পোড়ানোর জন্য বন্ধু আমি আপনাদেরকে বলছি আমার দিকে তাকান আপনি এই দুনিয়ার যা ইচ্ছা তা ছাদ অনুযায়ী কিনে খেতে পারেন পারেন না জাহান জন্য দুইটা খাবার বরাদ্দ কয়টা কথা বলেন না কেন অত্যন্ত ভয়ঙ্কর যেই দুইটা খাবার আমি বন্ধু জানাই আপনাদেরকে কোরআনের মধ্যে এসেছে একটা খবর একটা খাবার হলো সেটার নাম হলো বন্ধু জাকুম কি সেটা নাম হলো এত বিষাক্ত এত ভয়ঙ্কর বর্তমানে যদি এই বাদরপুর কেন্দ্রীয় মসজিদের সামনে এই মাঠের মধ্যে যদি একটা ফোটা যদি পড়ে গোটা পৃথিবীর মাটি বিষাক্ত হয়ে যাবে আল্লাহ রাসুল বলেছেন একটা ফোঁটা পড়লে গোটা পৃথিবীর মাটি বিষাক্ত হয়ে যাবে কে আমার পর্যন্ত দিন এই জমিনে কেউ ফসল ফলাতে পারবে না এটা জাহান্নামীদের জন্য খাবার সামনে নিতে দেরি দাঁত খসে পড়ে যাবে সরিষা পরিমাণ যদি পেটের মধ্যে ঢোকে সব লিকুইড হয়ে বের হয়ে যাবে রে অ বন্ধু আরো ভয়ঙ্কর খবর আছে একটু পড়ে দিব আর একটা খাবারের খবর পেলাম হাদি শরীফের মধ্যে আপনার আমার প্রাণে নবী বলেছেন এই খাবার তার নাম হলো বন্ধু তিনাতুল খাবার ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো এই তিনাতুল খাবালটা কি গো নবী আবার নবী বলেছেন এই তিনা লাইলাতুল খাবালটা হলো আরেকটা জাহান নামের নিংরানো রক্ত আমার কথা আপনারা বুঝেন নাই জাহান পচে যাবে যেই জাহান নামের বডিটা পচে যাবে ওইটা যেটা তৈরি হয়েছে জাহান নামে পরে পরে ছাই হয়ে আবার তৈরি হয়েছে এটার খাবার হবে একটার পচা দেহ পচা রক্ত এবং পুজ গন্ধা নহজুবিল্লাহ গ্রামের গন্ধ লাগলেই তো পাশে থাকা যায় না একটু দুর্গন্ধ পরিবেশ হলেই তো আমরা বসে থাকতে পারি না পারি আমরা তাৎক্ষণিকভাবে স্থান পরিবর্তন করি কিন্তু জাহান্নামিদের এই ভয়ঙ্কর পরিস্থিতি ভয়ঙ্কর এই পরিবেশ তৈরি হবে বন্দরে আবার এখানেই শুধু খান্ত নয় শীত চলে গেলে গরম আসে বাংলাদেশের মানুষের একটা গুণ আছে শীতের সময় এক ধরনের খাবার তারা পছন্দ করে গরমের সময় আর এক ধরনের খাবার তারা পছন্দ করে শীতের সময় বন্ধু ঠান্ডা জিনিস কেউ অনেকেই খায় না গরম আসলে বেশি বেশি ঠান্ডা খায় এর মধ্যে পানি কেউ কেউ আবার আইসক্রিমও খায় খায় কি খায় না বন্ধুরে আমার এই যে আমি আপনাদেরকে বলতে চাই এইটুকু শুধু এই দুনিয়ায় যদি আপনি গরম পানি দেয় টিও বলতে মোটরের পানি দেয় আপনি আমি খাই না তৃপ্তি আসে না যখন আপনি ক্লান্ত হন ফ্রিজের ঠান্ডা পানি দিলে আপনি আমি খুশি হই মজা পাই কিন্তু বন্ধ ওই জাহান নামীদের জন্য পানির ব্যবস্থা আছে উত্তপ্ত গরম পানি মাথা দিয়ে ঢেলে দেওয়া হবে মাথা থেকে প্যাটের মধ্যে ডুববে রে প্যাট দিয়ে সব দুই পায় পায়ের মধ্যখান খান দিয়ে লিকুইড হয়ে বন্ধ বের হয়ে যাবে সবচেয়ে বড় দুঃখজনক খবর হলো ও বন্ধু মানেন বা না মানেন এই দুনিয়ার মধ্যে বিপদে পড়লে সাহায্যকারী পাই অভাবে পড়লে চাল তেল আমরা সাহায্য পাই কথা কন না কেন পাই কি পাই না পাই রে অসুস্থ হলে বন্ধ হসপিটালে যাই যদি হসপিটালে যদি আমাদের রোগ ভালো না হয় একটা অবসান হয় আমাদের মৃত্যুর মাধ্যমে মরে গেলে সব শেষ ঠিক কিনা কিন্তু বন্ধু তোমার জন্য জাকুম বরাদ্দ তোমার জন্য তিন হাজার বছর উত্তপ্ত আগুন তোমার জন্য আগুনের জোড়া জুতা ও বন্ধু কেমন করে বলবো রে তিন খাবাল গরম পানি বরাদ্দ কত নোংরা কত নোংরা কত নোংরা পরিবেশ তোমার জন্য বরাদ্দ তুমি সেদিন যতই ক্ষমতাশালী হও এমপি হও মন্ত্রী হও এসপি হও ডিসি হও যে যেই দেশেরই বন্ধু ক্ষমতাশীল কঠিন ক্ষমতা ধরলেও খাও না কেন আল্লাহর কাছে তুমি কখনোই ক্ষমতা ধর হবে না আল্লাহ বলেছে বান্দা সাবধান হয়ে যাও আমি আল্লাহ বান্দার উপর জুলুম করে না বান্দা নিজেই নিজের উপর জুলুম করে যারা জুলুম করে আল্লাহ বলেছেন আল্লাহ জালেমদেরকে পছন্দ করেন না ভালোবাসেন না যদিও তারা প্রভাব খাটায় আপনারা দেখবেন আমাদের দেশের মধ্যে নাকি সন্ত্রাসী কর্মকাণ্ড করে কি করে না আল্লাহ রাসূল বলেছেন সন্ত্রাসীদেরকে পিছন দিয়ে আঘাত করে মানুষ ধ্বংস করে দিবে কি করবে পিছন থেকে আঘাত করে তাদের ধ্বংস করে দেবে দেশের মধ্যে ঠিক না থাকতে পারলে তারা কোথায় চলে যাবে দেশ ত্যাগ করতে হবে আরো ভয়ঙ্কর সাজার কথা বলেছেন ওই সমস্ত মানুষগুলো যারা মদ খায় গাঁজা খায় ইসলাম বিরোধী কাজগুলো করে অপরাধের সাথে যুক্ত হয়ে যায় তাদের জন্য ম্যাক্সিমাম ব্যক্তিদের জন্য বরাদ্দ থাকবে তিনাতুল খাবাল নামক খাবারটা আমাদের মধ্যে অনেক নারী আছে যাদেরকে হাদিসের ভাষায় বলা হয় মর্দা মহিলা তাদের রূপটা কি জানেন নি তারা পুরুষের মতো পোশাক পরে দেখেন আমার দিকে তাকান মহিলাদের মধ্যে আমরা দেখতে পাই পুরুষের কথা কয় না শুধু কি আমি দেখি আপনারা তো বেশি দেখার কথা দেখেন কি কিনা আমরা যখন শপিং কমপ্লেক্সে যাই কাপড়ের দিকে গেলে দিই সব মহিলারা আমরা পুরুষের শুধু একটা লুঙ্গি একটা প্যান্ট একটা গেঞ্জি একটা শার্ট আর একটা পাঞ্জাবি তাই তো সীমিত না পুরুষদের পোশাক একেবারে সীমিত না আর তাদের কত কোয়ালিটির শাড়ি থ্রি পিস টু পিস ওয়ান পিস টপস স্মপস কত কিছু তাও ফেট বলে না পুরুষের ষাটের দিকে নজর কথা কয় না জুতার বাজারে গেলে তো চোখে ধাদা লেগে যায় কত কোয়ালিটির জুতা যে তাদের তারপরও সেগুলাতে তাদের কলমজে না পুরুষের স্যান্ডেল বা সুইয়ের দিকে নজর আছে না নাই আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলেছেন যে মহিলা পুরুষের পোশাক পরবে পুরুষের মতো চলাফেরা করবে ওই মহিলা হলো মর্দা মহিলা ওই মহিলার জন্য বন্ধু তিনাতুল খাবালটা বরাদ্দ ওই তে জাহান নামে তিনি নিংরানো রক্ত পৌঁছ এটা খেতে দাও হবে বন্ধু দুঃখজনক হলেও সত্য আল্লাহ বলেছেন বান্দা সাবধান হয়ে যাও লায়ামুতু পিপল উইল নট ডাই দে ডে সেদিন মানুষ মরতে পারবে না আল্লাহ বলেছেন ফিহা বলা ইয়াহিয়া পিপল উইল নট বি এবল টু লাইফ দে ডে সেদিন মানুষ বাঁচতেও পারবে না আল্লাহ সেদিন মানুষ পারবে না বাঁচারও সুযোগ নাই মরারও সুযোগ নাই পালিয়ে যাওয়ারও কি করবেন সেদিন এই জন্য আমি আপনাদেরকে একটু আগে আলোচনা করে বুঝিয়েছি বেশি বেশি করে আল্লাহ রাসুলের জিকির করতে হবে অন্যথায় আপনার উপায় নেই উপায় আছে আরো জোরে বলেন উপায় আছে সাজার জাহান নামে এক এক কর্মের এক এক সাজা কথা কি বুঝতে পারছেন যে যেই অপরাধ করবে সেই অপরাধের হিসাব করে তাকে সেই ধরনের সাজা দেওয়া হবে কথা কি বুঝতে পারছেন সম্মানিত উপস্থিতি আর আমি আলোচনা করব না অনেক লম্বা সময় আলোচনা হয়ে গেছে হ্যাঁ না আরে না হ্যাঁ তারা গজল অনেকে মনে পছন্দ করে না আচ্ছা আমি করবো একটু কালেকশনের কথা বলছিল সম্মানিত উপস্থিতি মসজিদের কোন অংশে জানি কাজ চলতেছে বুঝছেন হ্যাঁ দ্বিতীয় তলায় কাজ চলতেছে কর্তৃপক্ষ আমার কাছে অনুরোধ করেছে হুজুর জাস্ট আপনি মাহফিলটা শেষ করার আগে পাঁচ মিনিট শুধু একটু আমাদের দর্শকদের কাছে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন তারা সবাই যদি মসজিদের জন্য একটু দান করে আচ্ছা আপনারা যদি প্রতিশ্রুতি দেন আমাকে যে মসজিদের জন্য একটু দান করব তাহলেই আমি আপনাদের কাছে হাত পেতে বসবো যদি বলেন না হুজুর দিব না তাইলে কিন্তু আমি আপনাদেরকে কষ্ট দিব না আপনারা কি আপনাদের যার যার জায়গা থেকে একটু সাহায্য করবেন আচ্ছা আমি আপনাদেরকে একটু কোরআন শরীফটা খুলে একটু তেলাওত করে শোনাই দান করলে কি হবে শোনাই এতক্ষণ তো মুখস্থ আজ করছি তাই না এখন একবার সুরা বাকারার প্রথম নাম্বার প্রথম আয়াতে দেখেন আল্লাহ কি বলতেছে আমি আপনাদেরকে একটু শোনাই হ্যাঁ একটু ধৈর্য ধরে শুনবেন শুধু এটা ইয়ে করে রাখছে উল্টো করে রাখছে এই দেখেন আল্লাহ রাবুল আলমিন কি বলেছেন بسم الله الرحمن الرحيم <applause> الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون তোরা বাকার প্রথম পৃষ্ঠায় আল্লাহ রাবুল আলমিন বলেছেন সাবধানী ওরাই রে সাবধানী আল্লাহ বলে যারা বিশ্বাস করে কায়েম করে আল্লাহ রাবুল সন্তুষ্টির জন্য দান করে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘর হলো বাইতুল্লাহ ঠিক কিনা বলেন আদি শরীফের মধ্যে এসেছে পৃথিবীর বুকে কেউ যদি ছোট বানায় বা বড় বানায় কেউ যদি মসজিদ বা জান্নাতের ঘর বানায় রে আল্লাহ রাবুল

আসেন আসেন চাচা আমার কাছে আমি আপনার চেহারাটা একটু দেখব এদিকে আসেন আমি হাদিস শরীফটা আমি বলি আপনারা শোনেন বোখারি এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে এদিকে আসেন এই এলাকার সবচেয়ে দক্ষ ব্যক্তি যারা সবাইকে চিনেন স্টেজে আসেন স্টেজে আমার দিকে তাকান আল্লাহর হাবিব তখন পাল্টা আবার বলে দিলেন আল্লাহর বাবা আর বলে দিলেন আল্লাহর সন্তুষ্টির জন্য তোমরা যা দান করে যাবে তাই হলো তোমাদের আপন সম্পদ আর যা তোমরা রেখে যাবে তা হলো তোমাদের সম্পদ মরার পরে তোমার উপার্জিত সম্পদ হলেও আর মালিকানা দাবি করতে পারবা তাহলে এটাতে আমাদের কি উচিত না আমি তো বলছি না যে আপনারা প্রেশার নিয়ে দান করেন চাচা আপনার নাম কি কোথায় পাশের গড়ে আমার চাচা গোলাম মোস্তফা বলছি আমার চাচা দিবেন রে পাঁচ হাজার টাকা আল্লাহ দানের খবর তুমি সোনার মদিনায় পৌঁছায়া দাও আলামিন দানের খবর সোনার মদিনায় পৌঁছায়া দাও আমার চাচার জীবনের গুণাগুলি মাফ করে দাও হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও মনে যত আশা সব আশা তুমি পূরণ করে দাও আপন স্বজনের কবর আজাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও আমিন আমার আরেকটা ছোট্ট ভাই নগদ দিয়েছেন একশো টাকা মুস্তফা আল্লাহ ছোট ভাইটাকে তুমি কবুল করে নাও আল্লাহ তার জীবনের গুনা মাফ করে দেন এই টাকা আমার কাছে দিতে হইবো আমার কাছে আর ইয়ান দিয়ে টাকা দেওয়ার আদব আছে এমনি টাকা দিলে আমি ঘোষণা করব না আমার কাছে দিবেন টাকা আমি বুজ্জা পাইয়া ঘোষণা দিব